নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে বানাবো সেরা সেরা gokul pithe। Gokul pithe বানাবার জন্য আমি এখানে প্রায় দুশো গ্রামের মতন ক্ষীর নিয়েছি। ক্ষীরটা কিন্তু বাজার থেকেই কেনা। এই ক্ষীরটাকে সামান্য একটু মিষ্টি ভাব তৈরি করে নেওয়ার জন্য ওপরে দিয়ে দিলাম নলেন গুড়, বেশ কিছুটা পরিমাণ নলেন গুড় দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে এ সময় একদম লোতে করে রেখে দেব, ভালো করে মিশিয়ে নেব। এটা কিন্তু নর্মাল ক্ষীর, কোনো রকম কোনো মিষ্টি নেই কিন্তু ক্ষীরটার মধ্যে, সেই জন্যেই নলেন গুড়টা দিতে হলো। গুড়ের সাথে ক্ষীরটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে দিয়ে দেব আমি প্রায় দু চামচ মতন মিল্ক পাউডার। গুঁড়ো দুধ দিলেও কিন্তু টেস্টটা দারুণ সুন্দর আসবে। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে একটু শক্ত মতন একটা মণ্ড তৈরি করে নিতে হবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এটা কিন্তু একটা শক্ত মণ্ডের মতো তৈরি হয়ে গেছে। এবারে এটাকে নামিয়ে ঠান্ডা করতে দেব। ক্ষীরটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি বানিয়ে নেব চিনির শিরা। সেই জন্য এক কাপ চিনি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, আর দিয়ে দেব এক কাপ পরিমাণ জল। ভালো করে নাড়াচাড়া করে চিনিটা গলিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এ সময় মিডিয়ামেই রাখলাম। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে আর যদি ভিডিওটা আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অনুরোধ করব পেজটিকে ফলো করে দেওয়ার জন্য। আর যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর অনুরোধ করব লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থাকার জন্য। চিনিটা প্রায় গলে এসেছে। প্রায় পাঁচ মিনিট এটাকে আমি হাই ফ্লেমে একটু ফুটিয়ে নেব। চিনির শিরাটা কিন্তু ফুটে উঠেছে, আর সামান্য একটুখানি আমি ফুটিয়ে নেব। পাঁচ মিনিট চিনির শিরাটা আমি জাল করে নিয়েছি। এখন এটা নামিয়ে রাখবো। চিনির শিরাটা ঠান্ডা করতে দিয়েছি। এখন একটা ব্যাটার তৈরি করব। দিয়ে দেব ময়দা, প্রায় তিন চামচ মতন ময়দা দেব। ওয়ান টেবিল স্পুন দেব কর্নফ্লাওয়ার। খুব সামান্য পরিমাণ একটু লবণ দেব। ভালো করে সব কিছু মিশিয়ে নেব। একটা ঘন ব্যাটার কিন্তু তৈরি করব। অল্প করে করে জল দেব। খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও কিন্তু হবে না। ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গেছে, ঠিক এই রকম ঘনত্বের তৈরি হয়েছে। ব্যাটারটা তৈরি করে একটা সাইডে রেখে দিয়েছি। যে ক্ষীরটা আমি ঠান্ডা হতে দিয়েছিলাম, এবারে এই ক্ষীরটাকে এরকম করে প্রথমে গোল গোল করে পাকিয়ে নেব। ক্ষীরটাকে গোল গোল করে পাকিয়ে তারপরে চ্যাপটা করে নিয়েছি। এবারে ব্যাটারের মধ্যে এটা চুবিয়ে ভাজবো। একটা করে এই পিঠে দিয়ে দিলাম ময়দার ব্যাটারের মধ্যে। এবারে ভালো করে উল্টে নেব। এবারে এটা তেলের মধ্যে দিয়ে দেব। আগে থেকেই কিন্তু তেলটা আমি গরম বসিয়ে দিয়েছিলাম। এবারে একটা একটা করে পিঠের মধ্যে দিয়ে দিচ্ছি। শীতকালে কিন্তু এরকম গোকুল পিঠে দারুণ লাগে খেতে। আমার সোনামা, মানে আমার ঠাকুমা ভীষণ ভালো বানাতেন এই গোকুল পিঠে। হয়তো ঠাকুমার মতন বানাতে পারবো না, তবু চেষ্টা করেছি। ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব।
এবারে এগুলোকে আমি নামিয়ে নেব। বাকিগুলোকেও এইভাবে ভেজে নেব। যে চারটে পিঠে আমি ভেজেছি, এবারে এই গরম গরম অবস্থাতেই রসের মধ্যে এগুলোকে আমি দিয়ে দিলাম। ভালো করে একটুখানি ডুবিয়ে দেব। গরম থাকতে থাকতেই কিন্তু রসের মধ্যে এটা দিতে হবে। এবারে এগুলোকেও নামিয়ে নেব। খুব সহজেই তৈরি করে নিলাম সেরার সেরা gokul pitha। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।